বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখবেন আপনারা আমি গ্লাস, থাই জানালার গ্লাস কিভাবে সেট করা হয় আমাদের দোকানে। আপনারা চাইলে ঘরে বসেই এই কাজগুলো সম্পর্কে এক্সপিরিয়েন্স নিতে পারেন। এই যে প্রথমে আমি এই কোনাগুলো একটু ভাঙে নেব। ভাঙে নিলে কি হয়, এগুলোতে রাবারটা কাটে না। আমি যে সাইড দিয়ে যে রাবারটা দিব, এই রাবারটা কিন্তু কাটে না। এজন্য আগে প্রথমে আমি এটা কোনাগুলো একটু ভেঙে নেব। ভেঙে নেওয়ার পরে আমি এই গ্লাসটাতে 6 mm সাদা রাবার দেব। যেহেতু আমার অ্যালুমিনিয়ামটা সাদা, ওই জন্য আমি এটাতে সাদা অ্যালুমিনিয়াম দিব। এই সাদা রাবারটা আমি এই গ্লাসটাতে পড়াই নেব। এই যে এইভাবে গ্লাসটার দুই সাইডে একটা রাবারই গ্লাসটার দোনো সাইডেই হবে, এভাবে দিয়ে নিব আমি। এই যে এভাবে দিয়ে নিলাম। এতে এই যে কোনাগুলো একটু আনফিনিশিং হতে পারে, সে কারণে আমি একটু এখানে কেটে নিব। কোনাগুলো একটু কেটে নিব, একটু কেটে নিলাম। এখন দেখি ঠিকঠাক মতো পুরো রাবারটা আমার আছে কি না, একটু চেক করে নিব, তারপরে এখন আমি এটাতে এই যে আমার এটা হচ্ছে লক, শাটার লক এটাকে বলি আমরা, এটা এক সাইড থেকে দিয়ে নিব। এই যে এভাবে সুন্দর করে এটাকে এক সাইড থেকে দিয়ে নিলাম। তারপরে হ্যাঁ, চাকাটা দিয়ে নাও, চাকাটা দিয়ে নাও। আচ্ছা, তারপরে সেম ওই রাবারটা দিয়ে নিব, এটা আমরা দিয়ে নিব, ঠিক আছে। আর এটাতে আমি এই যে স্ক্রু মারার জন্য একটা ছোট ড্রিল মেশিন আছে আমার। এই যে স্ক্রুটা এটার মাথাতে বসাই নেবার পরে এভাবে ঠিক জায়গা মতো আমি এটাকে মেশিন দিয়ে টাইট দিয়ে নেব। পরিমাণ মতো টাইট হয়ে গেছে। এবারে আমি এর অপর পৃষ্ঠে স্ক্রুটা ঠিকঠাক মতো মেরে নেব সেম কায়দায়। জোরসে একটু টান দাও, সেম কায়দায় এবারেও আমি স্ক্রুটা এখানে এই যে আমার স্ক্রুটা আমি এখন ঠিকঠাক মতো একটু টাইট দিয়ে নিলে এটাতে আমার কাজ শেষ। এখন যেহেতু এটা নতুন জিনিস, এটাকে আমি ঠিক মতো একটু মোছা দিয়ে নেব। হালকা একটু ধুলোবালি লেগে থাকতে পারে, সে কারণে একটু মোছা দিয়ে নেব। যাই হোক, এটা হচ্ছে কাই অ্যালুমিনিয়াম। আর আমাদের যে গ্লাসটা ইউজ করেছি এটা হচ্ছে আমাদের 5.5 গ্লাস। এগুলো পার স্কোয়ার ফিট খরচ পড়বে আপনার 4 বাই 4 যদি হয় তাহলে এটার খরচ পড়বে আপনার 450 টাকা স্কোয়ার ফিট। তো এখন আমাদের কাজ এখানে কারখানার কাজ শেষ, এখন আমরা কাস্টমারের বাড়িতে যেয়ে সেটিং করে দিব। তো এখনকার মতো সকলকে ধন্যবাদ।